ভাবলাম যে খামারে যাই, বর্তমান খামারের কি অবস্থা আপনাদেরকে একটু দেখাই। তো আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে টাকায় কিনা হয়েছে আর কি। তো এখানে আমরা ভিডিও করি, বললাম আপনাদেরকে। কালিকে আমরা গতবার ক্রয় করেছিলাম আমাদের এখানে খামার থেকে। ওই খামারে বরাবরই আমরা বীজ দেই আর কি। এই খামারের ঘটনা আছে, বরাবরই বীজ দেই। তো গতবার একটা বকনা। এখন কি ঘুমাবেন না কাজ করবেন?
কাজ করলে মনে কাম আগে যায়।
আগে যায় না, কাজ করবেন না?
কাজ করব।
করবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের দিনাজপুরে। তো ভাবলাম যে খামারে যাই, বর্তমান খামারের কি অবস্থা আপনাদেরকে একটু দেখাই। তো আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে গোটাটা ভিডিও দেখতে থাকবেন। তো আমি বাসার দরজা থেকে বের হলাম, যে এখন গেটটা খুললাম। তো এখন চলে যাব খামারে। দেখতে পাচ্ছেন দর্শক, অনেক বৃষ্টি হচ্ছে। আর আপনাদেরকে বলা হয় নাই, এটা আমাদের অফিস রুম, এটা অফিস এবং গেস্ট রুম হচ্ছে। এটা এখনো কমপ্লিট হয় নাই, হলে এটা আপনাদেরকে আমরা দেখাবো। তো দর্শক, প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, মোটামুটি সারাদিনই বৃষ্টি হচ্ছে বলা চলে, খুবই বৃষ্টি। বৃষ্টির কারণে আমি কিন্তু বাসা থেকে বের হতে পারি নাই। শুক্রবারের দিন শুধু নামাজটা পড়তে পেরেছি। তো দেখেন, ঘাস কেটে এনে রাখা হয়েছে। তো এখন খামারে ভিতরে যাব, ওই যে ওটা আমাদের খামার। আর এখানে ঘাস কেটে এনে রাখা হয়েছে। এখানে আমরা ঘাস এবং খড় এক জায়গায় চপিং করি। তো আর এই জায়গায় গরুর ভিডিও আমরা করি। তো দেখতেই পাচ্ছেন দর্শক, বৃষ্টি হচ্ছে। তো আমরা চুপি চুপি খামারে যাব, কাঁঠাল ভাই কি করতেছে এটা আপনাদেরকে দেখাবো আমরা। তো দর্শক, এই যে দেখেন ঘাসগুলা আমরা এই মেশিনে চপিং করে রাখছি, অন্ধকার। এই যে এই যে ঘাস, এই ঘাস চপিং করে রাখছি। এই ঘাসগুলা আমরা গরুকে দেই, আমাদের গরুগুলাকে আমরা এই ঘাসগুলাই খাওয়াই। এই যে এখানে খড় কাটে রাখা আছে। আর এই বস্তাগুলোর মধ্যে গুঁড়া, ধানের গুঁড়া বলা হয় যেটা আর কি, এটা আমরা এখানে রাখছি। অনেক গুঁড়া কিনে রাখছি আর কি, আমরা পানি খাওয়ানোর জন্য এগুলা দিয়ে পানি খাওয়াই। তো আর এই যে ঘাস, এখানে সকালবেলা এক ভ্যান করে ঘাস নিয়ে আসা হয়। তো সেখান থেকে কিছু ঘাস সকালবেলা দেওয়া হয়েছে খামারের গরুগুলাকে। এই যে দেখেন, এই ঘাসটা হচ্ছে অজানা সুপার হাইব্রিড ঘাস। বর্ষাকালে ওটার প্রচুর ফলন হয় দর্শক।
আর ওই ঘাস কাটে আনার জন্য ভ্যান পাওয়া যায় না রাস্তা থেকে, তো এটা আমরা কিনছি। এই ভ্যানটা পঁয়ত্রিশশো টাকায় কিনা হয়েছে আর কি। তো এখানে আমরা ভিডিও করি, বললাম আপনাদেরকে। আর এই যে এটা খামারের বাইরে একটা টং ফেলানো আছে, এই টঙ্গে আমরা মাঝে মাঝে বসে থাকি আর কি। এটা আমাদের পুকুর, পুকুর পাড়। তো এখন ভিতরে যাব, দেখি কি খবর, কাঁঠাল ভাই কি করে। কাঁঠাল ভাই কি খবর?
হুম, কি আর খবর হবে, কি খবর হবে?
হ্যাঁ, গরু বাছুর ভালো আছে?
ভালো তো আছে।
হ্যাঁ, এই যে আমাদের কাঁঠাল ভাই এখন গরুর গোবর ফেলাচ্ছে। ঘুম পাড়া হলো ভাই?
হুম, ঘুম পাড়া হলো।
হ্যাঁ, বৃষ্টির রে, বৃষ্টির কারণে ঘুম পান নেন?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে কি ঘুম? আজ কাজ নাই,
হুম, কাজ কম।
কম কাজ।
হুম,
কি কাজ আছে এখন?
এখন এবার সানি কাটতে লাগবে।
ছানি, ঘাস, ঘাস ঘাস, মেশিনে ঘাস কাটা লাগবে, কারেন্ট আছে?
হুম, ঘাস কারেন্ট থাকার কথা।
থাকার কথা। কাজকর্ম কি ভাল লাগে?
কাজ করে আমার ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, না ভাল লাগে না? ভালো লাগে।
হ্যাঁ, মানে নিজের কাছে সব কিছু আর কি।
আচ্ছা আচ্ছা, নিজের কাছে সব কিছু।
হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়েছে কখন?
খাওয়া দাওয়া হচ্ছে। হয়েছে যে দুপুরকার ভাত তিনটের সময়।
দুপুরের ভাত তিনটের সময়। কামে ব্যস্ত না বৃষ্টির জন্যে?
কাজে ব্যস্ত, বৃষ্টির জন্য হবে।
বৃষ্টির জন্যে। দর্শক, এটা আমাদের ফ্ল্যাগ বিশাল শাহিওয়াল ব্রাহ্মা, এই যে শুয়ে আছে। আর একটা বিষয় হচ্ছে কি, এই যে কালি, এই কালি, এই কালির মার পঁয়ত্রিশ লিটার দুধ। এই কালিকে আমরা গতবার ক্রয় করেছিলাম আমাদের এখানে এক খামার থেকে। ওই খামারে বরাবরই আমরা বীজ দেই আর কি। ওই খামারের ঘটনা আছে, বরাবরই বীজ দেই। তো গতবার একটা বকনা বাচ্চা হয়েছিল, তো ওটাও বিক্রি করে আমার কাছে। তো ওই বকনাটা নিয়ে এসে কৃমিনাশক ডোজ ট্রিটমেন্ট দেওয়ার পরে আমি ওই ওই কালিকে আমরা বিক্রি করেছিলাম সিলেট। উনি আমেরিকাতে থাকে, তো ওনার দেশের বাড়ি গ্রামের খামারে উনি ওই বকনাটা নিয়েছিল। অনেক ভালো হয়েছিল বকনাটা। তো এটার মায়ের রেকর্ড পঁয়ত্রিশ লিটার, এটা প্রথম বিয়ানে পঁচিশ আঠাশ লিটার দুধ হয় আর কি। অনেক হাই কোয়ালিটি বকনা। তো এই বকনাটাও সংগ্রহ করা হয়েছে।
তো যে বকনাই ওই গরুর যত বকনা বিক্রি করে সব আমি কিন্তু ক্রয় করি। এটা অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। দেখেন দর্শক, অনেকে প্রশ্ন করেন যে ভাই গরুগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন? তাদের উদ্দেশ্যে আমাদের এলাকা বর্ডার এলাকার এখানে অনেক হাই কোয়ালিটি গরুগুলা পাওয়া যায়। আবার বিভিন্ন খামারে আমি ট্রিটমেন্ট করি, সেখান থেকেও কিন্তু কিছু বাচ্চা আমি কালেক্ট করি, এসবের মায়ের রেকর্ড জানি এবং বীজগুলা আমার হাতে দেওয়া থাকে, এই এই জন্য আমি সেখান থেকে বাচ্চাগুলা সংগ্রহ করি। এই হচ্ছে বিষয়। তো বৃষ্টির দিন বাজারে বের হতে পারলাম না, ভাবলাম আপনাদেরকে একটা ব্লগ আকারে একটা ভিডিও দেই যে আজকের বর্তমান আবহাওয়া দিনাজপুরের কেমন, এই বিষয়গুলো আর কি, এবং গরুর কাজ কি অবস্থা, এই বিষয়গুলো নিয়ে আর কি। কাঁঠাল ভাই, এখন কি ঘুম দিবেন নাকি? না ঘুম না কাজ করবেন?
হুম, নিজের কাছে এসব কিছু আর কি।
না এখন কি ঘুমাবেন না কাজ করবেন?
কাজ করলে মনে কাম আগে যায়,
আগে যায় না কাজ করবেন না?
কাজ করব।
করবেন।
হ্যাঁ।
কারণ আছে দেখেন তো, কারণ আছে না নাই? হ্যাঁ হ্যাঁ কারণ আছে।
তার
তাহলে এখন ঘুম পাড়ার হবে না, এখন কি ঘাস ছানি কাটা দেখবি?
না, হ্যাঁ, কাটবে না।
দর্শক, আমরা বিকালবেলার কিছু খামারের ইয়ে আপনাদেরকে দেখালাম এই আর কি। এই দেখেন আমরা গরুগুলাকে শুধু ঘাস দিই, দেখেন এই যে ঘাস, প্রচুর পরিমাণ ঘাস দেওয়া আছে, যেগুলো খেয়ে ফেলছে, যেগুলাতে নাই, এগুলা খেয়ে ফেলছে, এগুলাতে নাই। আর এই যে ঘাস দেখেন। তো আপনারা যারা আমাদের কাছে বকনা বা গরু সংগ্রহ করতে চান, বিষয়টা হচ্ছে কি, আমরা তো লালন পালন করি, মূলত বিক্রয় করি না, কিন্তু আপনাদের চাহিদা, আপনারা আমাদের কাছে গরুগুলা নিয়ে ভালো রেজাল্ট পান, আপনারা ফোন করেন গরুর জন্য, যার কারণে কিন্তু আমরা কিনে বেচা সেক্টরে চলে গেছি। তো আসলে আমিও একজন খামারি, খামারি ছিলাম এবং এখনও খামারি আছি। তো গরু যদি বিক্রি হয় বিক্রি করি, আবার না হলে এখানে লালন পালন করেও আমরা কিন্তু বড় করার পরে বিক্রি করি। তো আসলে সেল সবাই করেন, যারা খামারিরা তারাও সেল করেন, আমরাও সেল করি। আসলে আমরা সেল করি স্বল্প দিন পর পর আর কি, স্বল্প মেয়াদি আমাদের আমাদের বিক্রয়, আর আপনারা দীর্ঘমেয়াদী লালন পালন করেন, এটাই আর কি। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকলে থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। দেখি কাঁঠাল ভাই কই যায়, পিছে পিছে যাই। কি খবর, এখন কি ঘাস কাটা হবে? হ্যাঁ কাটেন দেখি কেমন করে কাটেন, একটু আপনার ঘাস কাটাটা দেখি, শুরু করে দেন।
দর্শক, কাঁঠাল ভাই এখন ঘাস কাটবে, আর আসা মাত্র বৃষ্টিটাও কমে গেল। আমি ভিডিও শুরু করার কিছুক্ষণ পরেই দেখা গেল যে বৃষ্টিটা কমে গেছে কিন্তু। তো এখন আপনাদেরকে ঘাস কাটার কিছু অংশ দেখাবো। এই যে মেশিন চালু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ঘাস কাটা হচ্ছে। এভাবে আমরা প্রতিদিন গরুগুলাকে ঘাস কাটে খাওয়াই, হালকা খড় দিই, কিন্তু ঘাসটা আমরা প্রচুর পরিমাণে ঘাস দিই দর্শক।